এটা এই গাছগুলো তো থাকে, এই গাছগুলো।
আসসালামু আলাইকুম, একটা গুরুত্বপূর্ণ লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বক পাখি, শামকৈল থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাখি বসবাস করছে। প্রায় 10টা মতো গাছে অসংখ্য পাখি এবং বড় বড় বিভিন্ন ধরনের বক, পানকৌড়ি থেকে শুরু করে আর কি আছে।
পানকড়ি,
আমরা যে বন্ধুর বাড়ির আশেপাশে এই চাদর বেছানো এই পাখিদের অভয়ারণ্য, আপনারা দেখলে যে কেউ অবাক হবেন যে এত অসংখ্য পাখি কি করে এখানে 10টা গাছে কমপক্ষে হাজারের উপর পাখি অবস্থান করছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, কিন্তু আসলে অন্ধকার হয়ে গেছে, আর অন্ধকার ছাড়া পাওয়াও যায় না, কোনো ফুটেজ পাওয়া যায় না, মানে ওরা আসে না, একে একে কিন্তু বসতেই আছে। আমি আপনাদের দেখাচ্ছি আরো 8টা 9টা গাছে, কিন্তু সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। অনেক বিশাল বড় বড় পাখি, প্রায় 8-10 ধরনের পাখি আমরা দেখতে পাচ্ছি। দূরে আছে, আপনাদের দেখাতে পাচ্ছি না, ওইখানেও গাছে আছে, আমি এখানেও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এই পাশে তাও কতগুলো পাখি আছে, দেখুন কত পাখি, বড় বড় বক, শামকৈল থেকে শুরু করে আমরা যেগুলো অনেক দেখিনি সেই বড় বড় বক এই নাচোল উপজেলার ঘিওনে আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখনো উড়ে উড়ে আসছে এবং বিভিন্ন গাছে বসছে। দেখতে থাকুন, এই যে দেখুন, এই যে গাছে বসছে। এইরকম প্রায় 10টা গাছে, আপনাদের দেখাতে পাচ্ছি না, ওই যে ওই গাছেও আছে, প্রায় 10টা গাছে এইরকম পাখির সমারোহ। আমি উপজেলা প্রশাসন সহ ডিসি মহোদয় এবং বিভিন্ন কর্মকর্তাকে অনুরোধ করছি। অনেকেই চুপ করে রাতের আধারে পাখি বাচ্চাগুলো নিয়ে চলে যাচ্ছেন এবং এক্ষেত্রে তারা খাবারের উপযোগী হিসেবে ব্যবহার করছেন। আবার অনেকেই বিভিন্ন বাটুল বা বিভিন্ন স্থানীয় বিভিন্ন যে বেদে বা অন্যান্য পরিবার রয়েছে তারা মেরে নিয়ে যাচ্ছেন। তো আমি অনুরোধ করব প্রশাসনকে যে এই পাখিগুলোকে অন্তত রক্ষা করুন। এই এলাকার নিঃসন্দেহে একটা ভালো লক্ষণ বলতে পারেন যে পাখি নিঃসন্দেহে শত শত হাজার হাজার পাখি আর কি, 10টা প্রায় গাছে হাজার হাজার পাখি। আমি আপনাদের আসলে দেখাতে পাচ্ছি না, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। যদি আমি ওই পেছনের গাছটা দেখাতে পারতাম তা আমার মনে হয় মন ভরেই দিতে পারতাম, কিন্তু দুঃখিত, পেছনের গাছটা আমরা দেখাতে পারছি না আপনাদের।
মহিলা টিনে চালাবো নাকি?
তাও হবে না, ওখানে কাছে যেতে পারবো না।
হ্যাঁ,
এই যে এইখানে শত শত পাখি এই গাছটাই, কিন্তু দেখাতে পাচ্ছি না। এই যে উড়ে গেল, এই যে দেখুন গাছে। আমাদের মোবাইল ক্যামেরা যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আপনাদের অনুরোধ করব যে আপনারা দয়া করে এই পাখিগুলোকে সংরক্ষণের ব্যবস্থা করুন। বন্ধু হাবিবুল্লাহ সহ এর পরিবার এটাকে যতটা সম্ভব রক্ষণাবেক্ষণের চেষ্টা করছেন, কিন্তু একা হাতে আসলে সরকারের নিজস্ব কোনো উদ্যোগ গ্রহণ না করলে আসলে একার পক্ষে কোনোভাবে সম্ভব না। বিভিন্ন এলাকাবাসীও দেখা যাচ্ছে জোর করে পারতে আসলেও আমার আপনার করার কিছু থাকবে না। তো এই পাখিগুলোকে সংরক্ষণ করার জন্য উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, বিভাগীয় কমিশনার কিংবা যারা বিশেষ করে প্রাণী সম্পদ কর্মকর্তা আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা দয়া করে এটাকে সংরক্ষণের দায়িত্ব নিন। অন্তত একটা বোর্ড লাগিয়ে দিলে হলেও অন্তত লেখা থাকতো যে এই এখানে পাখি কোনোভাবে শিকার করা যাবে না, এটা পাখির একটা অভয়ারণ্য। দেখুন আমি তো একটা জাস্ট গাছ দেখাতে পাচ্ছি আপনাদের, অনেকগুলো গাছ আপনাদের দেখাতে পাচ্ছি না আমি। কমপক্ষে 10টা গাছে অসংখ্য পাখি, অসংখ্য পাখি, কোনোভাবে পাচ্ছি না দেখাতে আপনাদের। এরা উড়ে বসছে এবং বিভিন্ন ডালে ডালে বসছে। তো শুধু দর্শক, আমি অনুরোধ করব যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্তত সরকার যেন কোনো পদক্ষেপ নেয়, এই আশাটাই আমরা রাখবো। হাবিবুল্লাহর কাছে আমরা দুটো কথা শুনি। হাবিবুল্লাহ, কতদিন থেকে এই গাছগুলোতে বক, বিভিন্ন প্রাণীর আগমন ঘটছে, কতদিন থেকে?
এই পাখিগুলো দীর্ঘ 6-7 বছর থেকে এখানে অবস্থান করে। মূলত এর আগে 2-4টি গাছে ছিল, এবারই সর্বপ্রথম সর্বোচ্চ সংখ্যক পাখি আসছে। এটার কারণ হচ্ছে যে পাখিকে বিরক্ত করতে না দেওয়ার কারণে এবারে অতিথি পাখির বেশি আগমন ঘটেছে।
মানে কত ধরনের মোটামুটি পাখি?
এখানে 6-7 ধরনের পাখি আছে। পানকড়ি, মদন, এই কি কয় শামকাল, বক, তারপরে হলো ডাহুক পাখি, এক ধরনের কালো বক, প্লাস এই যে আরো কিছু বিভিন্ন ধরনের পাখি আছে।
কি ধরনের এখানে এই যে এই গাছগুলোতে এই পাখিগুলো সংরক্ষণের জন্য কি করা যেতে পারে মনে হয়?
প্রশাসনের দিক থেকে যদি এগুলো কোনো পদক্ষেপ না যায়, পাখি শিকার না করে, তাহলে মনে হয় যে আমার।
আচ্ছা, কেমন ধরনের শিকারীরা কি এখানে আসে, শিকার করতে আসে?
শিকারীরা দিনের বেলা এখন খুব কম দেখা যায়, কিন্তু রাতের অন্ধকারে কেউ কেউ শিকার করে নিয়ে যায়।
আচ্ছা, বাচ্চা টাচ্চা পেড়ে, বাচ্চা পেড়ে নিয়ে চলে যায়।
বাচ্চাগুলো নিয়ে যাচ্ছে।
আচ্ছা, বড়গুলোকেও আক্রমণ করে আর কি। তো শুধু দর্শক, এই হাবিবুল্লাহ মূলত এই 10টি গাছের বিভিন্ন পাখিকে তাই দেখে শুনে রাখছে। তো অনুরোধ করবো, আপনাদের ভিডিওতে দেখাতে পারলাম না, বিশেষ করে যারা মিডিয়া কর্মী রয়েছেন তাদেরকে অনুরোধ করব শিগগিরই এই জায়গাটাকে বিভিন্ন সংবাদপত্রে পরিবেশন করে বিভিন্ন।